Durgapur Durgapuja Carnival দু হাজার পঁচিশ শুরু হয়ে গেল। কোন কোন ঠাকুর আসছে?
মার্কুনি ঠাকুর দেখুন কি অসাধারণ, দুর্গাপুর মার্কুনি ঠাকুর।
নির্দিষ্ট কোনো ধর্ম নয়, সকল ধর্মের সমন্বয়ে দীপ্ত হয়। বন্দে মাতরম। এই অগ্নিমন্ত্রটি যার লেখনের স্ফুলিঙ্গ, তিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছে, প্রকৃতি বলে আদিখ্যেতা করেছে। আর শহর।
Durgapur Durgapuja Carnival দু হাজার পঁচিশ শুরু হয়ে গেল। কোন কোন ঠাকুর আসছে সে তো জানিয়ে দিয়েছি, কিন্তু সেই ঠাকুরগুলো তো দেখতে হবে। Carnival বিশাল আয়োজন, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal Dot Com এর।
মার্কনি দক্ষিণ পল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটি অভিবাদন গ্রহণ করুন। মনীষীদের মহান বংশ উপস্থাপিত হতে চলেছে চলমান কাব্য শিকড়ের উৎস ধারায়।
মার্কুনি দক্ষিণ পল্লীর দেখুন আপনারা প্রেজেন্টেশন। মার্কুনি ঠাকুর দেখুন কি অসাধারণ, দুর্গাপুর মার্কুনি ঠাকুর।
নির্দিষ্ট কোনো ধর্ম নয়, সকল ধর্মের সমন্বয়ে দীপ্ত হয়।
বিদ্যাসাগরের নেতৃত্বে আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন, সেই বিধবা বিবাহ আন্দোলন তারই দৃশ্য তুলে ধরেছে।
হিন্দু বিধবা বিবাহ হয়, নারী মুক্তির দিশা তৈরি করে, কিন্তু শিক্ষা ছাড়া তা। বন্দে মাতরম। এই অগ্নিমন্ত্রটি যার লেখনের স্ফুলিঙ্গ, তিনি Bankimchandra Chattopadhyay. The religion of patriotism, তাঁর এই ধারণা দেশবাসীকে দেশ মাতৃকায় নতুন রূপ প্রত্যক্ষ করিয়েছিল। আঠেরোশো ছিয়াত্তর সালে লেখা বন্দে মাতরম সঙ্গীত আঠেরোশো বিরাশি সালে সৃষ্ট আনন্দমঠ উপন্যাসে প্রাণ হিসেবে নিযুক্ত হল, যেখানে গুরুত্বপূর্ণ চরিত্র মহেন্দ্র সেই গানের অর্থ না বুঝলে ব্রহ্মচারী বোঝালেন দেশ মাতৃকার এই বন্দনা।
Nine. Anand Vihar is truly unique in its unity and diversity. People of different cultures, languages, tradition come together to build not just a pandal, but a family bound by devotion, creativity and
Ananda Vihar
মায়ের প্রকাশ আমাদের আনন্দ বিহারের একান্নবর্তী পরিবারকে বর্ণনা করে।
ঠাকুর দেখুন কি সুন্দর আনন্দ আনন্দ বিহারের
নারী শক্তির আরাধনায় নারী শক্তির প্রকাশ এবং তার উন্মোচনে ব্রতী আমরা। এই নিবেদন উৎসর্গীকৃত সেই সব নারীদের প্রতি যারা বীরাঙ্গনা, দশভুজা, মমতাময়ী।
बरसों से जो बंद हैं उन नैनों को खोलो, नारी पाँव।
তারপর কলেজ, তারপর তার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, তারপর মাতৃত্ব, তারপর আসে বৃদ্ধ বয়স। সারাটা জীবন নিজেকে এই সংসারে সমর্পিত করলো, কিন্তু নিজে কি পেল? শুধু লাঞ্ছনা।
ডুমুরতলা সার্বজনীন পুজো কমিটি। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে পারছি না। প্রকৃতি তার সন্তানকে আপন চেতনায় লালন করে, কিন্তু আমরা সেই প্রকৃতিকে বিনাশ করছি।
লাভ স্যান্টোসের সেই ঠাকুর উড়তে মোদের মানা থিম ছিল, আর সেই ঠাকুর এগিয়ে যাচ্ছে।
মন চায় আরো
গুরু নানক মহিলা সমাজ সার্বজনীন দুর্গাপূজা কমিটির ঠাকুর, গুরু নানক রোডে যে ঠাকুরটা হয়েছিল ঠিক সেই ঠাকুরটা আপনারা এখন দেখতে পাচ্ছেন Bengal Dot Com থেকে। দুর্গাপুর বুদ্ধবিহার সার্বজনীনের ঠাকুর এই দেখুন এগিয়ে যাচ্ছে সামনে দিয়ে।
আমাদের তৃতীয় নলের সেই মেয়ের কথা বলা হয়েছে।
আর এই এবারের থিম ছিল আমি সেই মেয়ে, তার উপরে কার্নিভালের থিমটাও সাজিয়েছেন ওনারা।
বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া করানো আমর আপনার ধর্মে সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন, আর শহরগঞ্জের কানা গলিতে ঠোঁটের রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়ে দিয়েছেন।
কি সুন্দর মাতৃ প্রতিমা দেখুন, অসাধারণ ঠাকুর।
হ্যাঁ, আমি সেই মেয়ে।
আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আঁকা তোমার বাতাখানে মলিন হলে ও মা, আমি নয়ন জলে ভাসি।
চতুরঙ্গের ঠাকুর আসছে এবার, আমার সোনার বাংলা থিম যেটা ছিল চতুরঙ্গ দুর্গাপুর, সেটা ছিল দেখুন কেমন লাগছে আপনারাও জানান।
তোমার এই খেলা ঘরে শিশুকাল কাটে।
চতুরঙ্গের অসাধারণ থিম আমার সোনার বাংলা। এই দেখুন সেই গ্রামের থিম, কুমোর একদম মাটির জিনিস বানাচ্ছে, জেলে, এবং সোনার বাংলায় যা যা দেখা যায় ধান তোলা থেকে শুরু করে ধান লাগালো লাগানো সমস্ত কিছু।
আমার সোনার বাংলায় কেবল মনে হয় তুমি জীবন জুড়ে মাঝে সেই সব বেদনার পশু উড়ে যাবে এবার জলের ওপারে।
পড়ে থাকবে।
মিলন।
আসছে অগ্রণী ঠাকুর।
এই বছর দুর্গাপুর শহরের মহা ধুমধাম দুর্গাপুজো Carnival উদযাপন যোগ করেছে অন্ডাল কাজী নজরুল ইসলাম বিমানবন্দর। শিল্পে উৎকর্ষতা, শিক্ষায় আলোক প্রাপ্তি, চিকিৎসায় মানবতা ও সেবা। দুর্গাপুর টিভি এবারের উপস্থাপনায়, যেখানে শিল্প, জ্ঞান ও সেবার মিলন। বাংলার হৃদয়ে দাঁড়িয়ে দুর্গাপুর ইস্পাত গড়ে, জ্ঞান গটে আর প্রাণ বাঁচায়। ইস্পাত, জ্ঞান এবং প্রাণের শহর হৃদয়।
শঙ্করপুর সর্বজনীন দুর্গাপূজা কমিটি এবছর ছাব্বিশতম বর্ষে পদার্পণ করল। তাদের এবছরের মণ্ডপের থিম দীঘার জগন্নাথ মন্দির। শঙ্করপুর সর্বজনীন দুর্গাপূজা কমিটির পরবর্তীতে থাকছে কীর্তন। কীর্তন যার অর্থ গল্পের বর্ণনা করা।
উর্বশী সর্বজনীন দুর্গোৎসব কমিটি এবার তাদের বাইশতম বর্ষ
মূল মঞ্চের সামনে পাঁচ মিনিট সব মিলিয়ে পনেরো মিনিট।
শুরু করছি,
আপনি মূল মঞ্চের সামনে তিন মিনিট।
এ ভাবনায় নারী তুমি দশভুজা, নারী তুমি আমাদের মা, নারী তুমি আমাদেরকে আপন করে নাও।
ফুলঝোড় সার্বজনীন দুর্গোৎসব কমিটি। ফুলঝোড় সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের থিম মাটির টানে। এবছর তাদের চৌত্রিশতম বর্ষের দেবী আরাধনা।
যে ঘুরে তাকান আপনার বাড়ির মেয়েটির দিকে, বোনটির দিকে, তার আজকের যে সামাজিক পরিস্থিতি, যে সামাজিক উন্নতি, যে সামাজিক সম্মান, তার পেছনে কোথাও না কোথাও, কোথাও না কোনোভাবে কোনো না কোনো বাঙালি দাঁড়িয়ে আছে। তাই তো চিরকাল বলবো, প্রত্যেকটি বাঙালিকে বলবো, তুমি নির্দ্বিধায় ভাবো, নির্দ্বিধায় বলো, আমি বাঙালি, আমি গর্বিত, আমি বাংলায় কথা বলি।
নবারুণ নবারুণ শারদোৎসব কমিটি এবার তাদের আটান্নতম বর্ষের পুজো। যক্ষ রাজার প্রাসাদের আদলে তৈরি হয়েছিল তাদের মণ্ডপ সজ্জা।
ধনুর্বাণ সংযোজন করে নেত্রটি উপড়ে তৎক্ষণাৎ চাইলেন পূজার উপকরণের পূর্ণ অর্ঘ্য প্রদান করতে। তৎক্ষণাৎ দেবী দুর্গা আবির্ভূতা হয়ে যুদ্ধে জয়লাভের কৃপা ও আশীর্বাদ প্রদান করলেন। অযুত শঙ্খধ্বনিতে ভরে উঠল প্রান্তর, পুষ্পবৃষ্টি স্নাত হল ধরাধাম। বসন্তকালে শুক্লপক্ষে পূজিতা দেবী বাসন্তী, নতুন ভাবে শরৎকালে অকাল বোধনে পূজিতা হলেন দেবী দুর্গা দুর্গতিনাশিনী রূপ।
কেমন লাগলো Carnival দুর্গাপুরের? দারুণ আয়োজন করেছিল কিন্তু। আর ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়েছে সেটা তো জেনেই গেলেন। আপনাদের মতামত কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের মতে কে হয়েছে ফার্স্ট সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে লিখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal Dot Com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন। জয় মা দুর্গা।